ভাগীরথী নদীর তীরে কুমারটুলি ছিল ঘন জঙ্গলে ঢাকা। গঙ্গা নদীর তীরে হোগলা পাতার ছাউনির নিচে কালীবর তপস্বী নামে এক সন্ন্যাসী একটি কালী মূর্তি তৈরি করে পুজো করতেন। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। সবাইকে স্বাগত জানাই khusir uran চ্যানেলের নতুন একটা ভিডিওতে। উত্তর কলকাতার আনাচে কানাচে অলিতে গলিতে বিভিন্ন মন্দির রয়েছে। ঠিক এইরকমই উত্তর কলকাতার এক বহু প্রাচীন কালী মন্দিরে আজ আমরা এসেছি। এখানের মাকে নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষ উত্তর কলকাতার গিন্নি বলে ডাকতেন। পরবর্তীতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে অনেকবার এসেছিলেন মায়ের পুজো করতে। শুরুতেই বলি কিভাবে আসবেন এই মন্দিরে। সবথেকে সহজ পথ হলো চক্ররোলে বাগবাজার এসে রাস্তার ঠিক উল্টো দিক থেকে সোজা কিছুটা হেঁটে গিয়ে ডান দিকে যে মোড় পড়বে সেই মোড় থেকে হেঁটে 5-7 মিনিট মতন হাঁটলেই কুমারটুলির ঠিক উল্টো দিকে পড়বে এই মায়ের মন্দির। বর্তমানে যেটি বাগবাজারের সিদ্ধেশ্বরী মন্দির নামে পরিচিত, জানা যায় মন্দিরের প্রাচীন নাম ছিল নবরত্ন মন্দির। পরবর্তীতে উত্তর কলকাতার মা সিদ্ধেশ্বরী মন্দিরটি শ্রী শ্রী গোবিন্দরাম মিত্র 1730 থেকে 32 সাল নাগাদ নির্মাণ করেন। কালী পুজোর রাতে আজও এখানে তন্ত্রমতে মায়ের আরাধনা করা হয়। পুরোহিত আদা, চানাচুর ও কারণ পান করে পুজো করেন। শোনা যায় ইস্ট india কোম্পানির সময়েও এখানে দেওয়া হতো নরবলি। আজও কিন্তু এখানে পশু বলি প্রথা প্রচলিত আছে। কথিত আছে নাট্য সম্রাট গিরিশ ঘোষ একবার খুব অসুস্থ হয়ে পড়েন এবং তিনি মায়ের কাছে মানত করে সুস্থ হয়ে যান। তারপর থেকে তিনি যা লিখতেন প্রথমে তিনি গিন্নিমাকে উৎসর্গ করে তারপরে তা মঞ্চস্থ করতেন। সেকাল থেকে একাল আজও কিন্তু রাজা নবকৃষ্ণদেবের নির্দেশ অনুসারে এখানে শোভাবাজার বাজার থেকে সবজি আসে মায়ের ভোগের রান্নার জন্য। ইনি হলেন মন্দিরের প্রতিষ্ঠিত মা সিদ্ধেশ্বরী। মা এখানে মৃন্ময়ী রূপে পূজিতা হন।
কথিত আছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, চিতপুরের গিন্নিমা ডাবচিনিতেই সন্তুষ্ট। ওরে তোরা ডাবচিনি মানত কর, তোদের সকল মনস্কামনা মা পূর্ণ করবে। মন্দিরটি খোলা থাকে ভোর 5:30 থেকে দুপুর 1টা অবধি, বিকেল 5টা থেকে রাত 9:30 অবধি। চলো তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমার ভিডিও আসলে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও। চলো আজকের মতন বিদায়।